চলে যাক দেশ ছেড়ে। আর যদি পারে তাহলে আমাদের সনাতনীদের রক্ষা করতে হবে, সনাতনীর অস্তিত্বের সাথে ওনার সহমত পোষণ করতে হবে, আমাদের কাছে আসতে হবে, আমাদের মনের কথা বুঝতে হবে, আমাদের কাছে বসতে হবে। আমরা বাঙালি জাতি, আমি সনাতনীর পরেও বিশেষ আমার পরিচয়, আমি বাঙালি। বাংলার স্বাধীন দেশে আমার জন্ম হয়েছে। আমি বাংলাদেশ ছাড়ব না, বাংলাদেশ ত্যাগ করব না। বিন্দু রক্তকণা থাকতো বাংলার মাটিকে পরিহার করে আমরা যেতে চাই না। আমরা বাংলাদেশে জন্মেছি, বাংলায় থাকবো। আমাদেরকে কেউ বাংলাদেশ ছাড়ার কথা চেষ্টা করলে তারও ওই বাংলা ছেড়ে চলে যেতে হবে। আমাদের বাংলা ছাড়া চেষ্টা করলে তার এই বাংলাকে আগে ছাড়তে হবে। আমাদের যদি কেউ বলে ভারতের দালাল, তারা পাকিস্তানের দালাল, তারা পাকিস্তানের দালাল। আমরা বাং ভারতের দালাল নই। ভারত আমাদের তীর্থভূমি। আমরা অনেক সময় তীর্থ দর্শন করার জন্য ভারতে যাই। তা বলে ভারতে যদি যাই, ভারতের অনেকের মন্ত্রীর সাথে, অনেক সাধু তো সাধুর সাথে আমাদের দেখা করতে হয়। তা বলে সাধুর সাথে দেখা করলেই, যোগী আদিত্যনাথের সাথে দেখা করলেই আমরা ভারতীয় নয়, আমি বাঙালি। যোগী আদিত্যনাথ একজন সাধু, তার সাথে দেখা করার অধিকার আর একজন সাধুর থাকতেই পারে, একজন ধর্ম প্রচারকের থাকতেই পারে। কুশালবরণ চক্রবর্তী যখন পুরস্কার পেতে গিয়েছিল, সেই ছবিটাকে ভাইরাল করে তাকে বলা হচ্ছে যোগী আদিত্যনাথের দালাল। হ্যাঁ, দালালের দল। আমরা কখনো বাংলার সাথে বেইমানি করিনি, আমি সনাতনী জাতি। তাই যারা বাংলার সাথে বেইমানি করছে তাদের বলে দিতে চাই, আমরা বাংলা ছাড়তে প্রস্তুত নই। আমরা আর বাংলা ছাড়বো না, বাংলায় লড়াই করে বেঁচে থাকবো। তাই আমি পরিশেষে আর কথা না বাড়িয়ে আবারও বলে যেতে চাই, অন্তর্বর্তী সরকার যেন এই সনাতনী জাতির যদি নিরাপত্তা না দিতে পারে, আবারও বলছি, তিনি বাংলাদেশের এই অন্তর্বর্তী সরকারের পদকে ইস্তফা দিয়ে তিনি বাংলাকে ছেড়ে চলে যাক। যাক, পরিশেষে আপনারা সকলে ভালো থাকবেন। আর হে সনাতনী সংগ্রামী বাবারা আমার, সকলের দল মত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে আমি সনাতনী, এই কথাটাকে হৃদয়ে লালন পালন করে আমাদের এগোতে হবে। আমরা কোনো দল মত সংগঠন সব পরে, আগে আমার সনাতনকে টিকিয়ে রাখতে হবে। এই আদর্শটা যেন সবার হৃদয়ে থাকে, এই আশা ব্যক্ত করে আজকের মতো আমার আলোচনা সমাপন করছি। জয় নিতাই, জয় গৌর হরিবল, জয় শ্রীরাম।
জয় জয় শ্রীরাম। সনাতনী জেগেছে, সনাতনী জেগেছে।
ধন্যবাদ শ্রীমান গোপিনাথ।
অসীমদা, অসীমদা, উপর থেকে একটা।